পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর ডিভিশনে PHE এর ঠিকাদারদের প্রায় ৩০০ কোটি টাকা পাওনা রয়েছে রাজ্য সরকারের কাছে। তাই আজ সারা রাজ্যব্যাপী জেলার PHE দফতরের সামনে বিক্ষোভ দেখিয়ে ৩ দিনের কর্মবিরতি ঘোষণা করল Medinipur PHE contractors unit under Medinipur Sadar sub division contractor association. এদিন মেদিনীপুরে PHE দফতরের সামনে একাধিক স্লোগান তোলে সংগঠনের সদস্যরা। দ্রুত রাজ্য সরকার টাকা না দিলে আরো বৃহত্তর আন্দোলনের দিকে যাবে তারা, দিল হুঁশিয়ারি।
কর্মবিরতি কেন দাবি?
আমরা বিগত ৯ মাস ধরে কোনো রকম পেমেন্ট পাচ্ছি না। পিএইচইর যে সমস্ত কাজ হয় তার মধ্যে মূলত আপনার বর্তমানে জেজেএম এর যে কাজ, জল জীবন মিশন, সেই কাজে বহু টাকা, কোটি কোটি টাকা কন্ট্রাক্টরদের আটকে গেছে, যা পেমেন্ট বিগত ৯ মাসে কোনো রকম পেমেন্ট হয়নি। খুব সামান্যতম পেমেন্ট মার্চ মাসে দিয়েছিলেন, যাতে করে আমাদের কিছুই লাভ হয়নি। তাছাড়াও মেনটেনেন্সের কাজ এবং গত লোকসভা ইলেকশনের কাজ, কোটি কোটি টাকার কাজ করেছি আমরা, আমাদের কোনো রকমের পেমেন্ট আসছে না। আমরা পেমেন্টের জন্য আজকের কর্মবিরতি সারা পশ্চিমবাংলাব্যাপী আহ্বান করেছি।
কদিন চলবে?
এই কর্মবিরতি আমাদের ৩ দিন চলবে। আগামী ২৩, ২৪ ও ২৫ তারিখ অবধি আমাদের কর্মবিরতি চলবে।
সারা রাজ্য
সারা রাজ্য জুড়ে প্রায় ৫,০০০ কোটি টাকা জল জীবন মিশনেই বাকি আছে। মেদিনীপুর ডিভিশনে আপনার প্রায় ৩ কোটি টাকা বর্তমান বাকি আছে, ৩০০ কোটি টাকা, সরি।
টাকা বিলিং বাকি আছে।
বিল তৈরি করতে এখনো বাকি আছে আপনার প্রায় ২০০ কোটি টাকা।
আপনারা তো বারবার এখানে আপনাদের সংগঠন থেকে রাজ্য গিয়েছেন,
আমাদের কোনো রকমের কিছু আশ্বাসন দেওয়া হয়নি যে আমাদের পেমেন্ট হবে, কবে হবে, কি আদৌ হবে না, কোনো কিছুই বলা হচ্ছে না আমাদের। আমরা খুবই দুশ্চিন্তাগ্রস্ত আছি। আমাদের মেদিনীপুর ডিভিশনে, আমরা মেদিনীপুর ডিভিশনের লোকাল contractor প্রায় ৫০ জন আছি। তাছাড়াও বাইরের অনেক contractor আমাদের ডিভিশনে কাজ করেন, বড় বড় contractor তারা অনেকে আছেন, কাজ করেন এখানে এসে।
আজকে রাজ্য জুড়ে এটা হচ্ছে?
হ্যাঁ, পুরো সারা পশ্চিমবাংলা জুড়ে সমস্ত ডিভিশনেই আজকে আমাদের এই কর্মবিরতি পালন করা হচ্ছে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।